সকাল সকাল চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আমি ও সরি, মুই আমনে গো বোন জান্নাতুল ফেরদাউস, মুই বরিশাল্লা মানু, এতদিন ভিডিওতে কই নেই আমনে গো। দেখেন সকালবেলা মুই কিতা করতেছি, মুই রুটি বানাইতেছি মোর ফোলা গো লাইগা। মোর ফোলারা রুটি এককালে পছন্দ করে। জানেন আমনে গো ভাই মোরে কইছে কি, কইছে কি তুমি চাঁদপুরি মানুষ, তুমি বরিশালের কথা কবা না। কিন্তু মোর জন্মে মোর রক্তে তো মিশে রয়েছে বরিশাল্লা কন, মুই তো বরিশালে জন্মগ্রহণ করছি। এখন মোর হোর বাড়ি হয়েছে চাঁদপুর, এখন মুই কমু মুই চাঁদপুরের মানুষ কন, চাঁদপুরের মানুষ ঠিক আছে, কিন্তু মোর জন্ম তো হয়েছে বরিশালে, এই জন্য তুমি সকলরে কই মুই বরিশাল্লা মানুষ। দেখেন মোর রুটি বানাই নেওয়ান প্রায় হইয়া যাইতেছে। এই সকাল সকাল মুই বয়াইয়া দিলাম তরকারি রান্না করা। আজকে মুই হইল ফুলকপি দা, সিম দিয়া, আলু দিয়া, মাছ দিয়া রান্না করবো। আপনারা মোর ব্লগটি দেখ মোর ব্লগটি দেখতে থাকেন, আপনারা হকগুলো দেখবেন, এক সময় ভালো লাগবে। ভালো লাগবে অবশ্যই আমার একটা সাবস্ক্রাইব দিবেন, একটা লাইক দিবেন। ও সরি, মুই আবার আপনি বল আমারে বললে হালাইছি, আপনারা কিছু মনে করেন না। অনেক দিন যাবৎ বরিশাল দিয়ে আইয়া পড়ছি তো চাঁদপুরে, এর লেগে মুই না ওই আমি আমি কইরা ফেলাই, আপনারা কিছু মনে হইরেন না। মোর পোলায় আর মোর জামাই হইল যাই এই মাছটা পছন্দ করে জানেন, মাছটায় কাটা নাই কয়, পোলারা কয় এই মাছটায় কাটা নাই, এর লেগে ওরা এই মাছটা খাইতারে ভালো। মই বয়স দেওয়ার সময় করতাম যে মোর ফোলা ফোলা ফান ব্যাক এই হাজির হইয়া যায়, কইতে পারি না জানেন, পাশে তো এক একজন এক একটা শব্দ করে, তখন মুই তোকে এডি কি কয় ওরা, মোর বয়সটাই তো সুন্দর হবে না, আমার দর্শকরা তো মোর কণ্ঠটা মোর এটা ভিডিওটাই পছন্দ করবো না। ওরা দেখেন না এখন আবার মোর ফোলারা আইয়া বসছে, মোর কথাই কইতে দেয়। এই দেখেন মুই উশিরও সিম কইয়া হালাই বুঝছেন, মগদাস হইল উশি কয়, উশি ফুলকপি আলু এই দা মাছ দিয়ে রানলে না শীতকালে অনেক মজা লাগে। মোরা মোর এই তরকারিটা অনেক পছন্দ, শীতের দিনেই মুই এই তরকারিটা বেশি পছন্দ করি। দেখেন দেখেন মোর তরকারিটা এই যে প্রায় কষানো হইয়া যাইতেছে, কষানো হইয়া গেলে মুই এটার মধ্যে পানি দিয়ে দিমু। রান্দা বাইরা খাইয়া লইয়া আবার গোসল টোসল কইরা কতগুলা কাম যে জানেন না।
মোরা বরিশাল্লা মনু, মোরা রানতেও জানি, চুলও বাঁধতে জানি, মোরা ব্যাকই জানি, জানেন না। আবার রান্দা বাইরা থুইয়া গুছাইয়া গেছে, অফিসে যাওয়া লাগবো চাকরি করতে। চাকরি না করলে মোকে ভাত দেবো কেডা কন? চাকরি করেই তো ভাত খাওয়া লাগবো। দেখেন আজকে মোর ব্লগটির যে ই দিলাম, টাইটেল দিলাম, মোর ফোলাটা না অনেক অসুস্থ। হঠাৎ করে দেখি কালকে রাত্রে মোর পোলার না গায়ে নুনতি উঠছে, নুনতি নুনতি ওঠার পরে মোর পোলাটার এমন জ্বর আইছে, জ্বরের পরে নুনতি উঠছে। এখন পোলাটা কিচ্ছু খায় না, খালি কান্দে কান্দে, কোলে রাখা লাগে সারাক্ষণ। আর মাঝে পোলাটা খালি আসতেই থাকে আসতেই থাকে, আর খালি দুষ্টামি করতে থাকে। দেখেন এমন ক্যাঙ্গারু আমার পোলাটা। সবাই একটু সবাই একটু মোর পোলাটা লেগে মুই খালি আমি কইয়া হলাই, আমেরা ভুল ত্রুটি ক্ষমা কইরা দিয়েন। হ্যাঁ, মোর পোলাটার একটু এ কইরেন, দোয়া করেন সবাই মোর পোলাটার লেগে, মোর পোলাটা যেন একটু সুস্থ হয়। পোলাটায় পানি খাইতে চায়। মোর মায়েরে ফোন দিছিলাম যে মা, ওর তো এই অবস্থা শরীরে এমন, ওরে কী খাওয়ামু? মোর মায় কয় কি ওরে বেশি বেশি পানি খাওয়া, ডাবের পানি খাওয়া। কারণ এই চাঁদপুরে মতলবে ডাবের পানি কোথায় হামু মুই জানেন? চাঁদপুরে ডাবের পানি হাওয়া এই মতলবে অনেক কষ্ট, কই পামু কন চাঁদপুরে? এখন লেগে পানি খাওয়াইতেছি, শরবতের পানি খাওয়াই, স্যালাইনের পানি খাওয়াই, যাতে একটু পানি খায় কোনো রকম, পানিটা যেন ডিহাইড্রেশন যেন না ভোগে। এদিক দিয়ে মুই দেখেন মুই ভাতের চাল ধুইতে আইয়া পড়ছি, ভাতের চাল ধুইয়া ঠুইয়া রান্দা বাইরা তাড়াতাড়ি করে গুছাইয়া সব, এরপর হইলো মোর অন্য কাজ করতে হইব। আবার একটার পর একটা কাজ, জানেন না। আপনারা মোর ভিডিওটা একটা সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকেন প্লিজ, দয়া কইরা। মুই আপনাকে বলতাম না, আপনাকে কথা মুই মনে রাখবো আজীবন। ভাতের পানিটা মুই বহাইয়া দিছি, চাউল ধুইয়া পরে ভাতের পানিটা বহাইয়া দিছি। এদিক দা ঘর বাড়ি একটু চুলার পাশ টাশ একটু পরিষ্কার কইরা নেই মুই। মোরা আবার স্বচ্ছতি অভ্যাস আছে জানেন না, মুই এটি পরিষ্কার না থাকলে ভাল লাগে না। রান্ধি আর পরিষ্কার করি, রান্ধি আর পরিষ্কার করি। মুই আবার থাল প্লেটটি ধুইয়া ঠুইয়া গুছাইয়া ঠুসাইয়া লইতে আসি, যাতে মোর একদিক দিয়ে মোর রান্না হইতে থাকে আর একদিক দিয়ে মুই এটি ধুইতে থাই, জানেন না। ধুইয়া ঠুইয়া পরিষ্কার কইরা সুন্দর মতো এই যে ভাত হইয়া গেছে, এখন মুই ভাত বাইরে ঠেইরা পোলাপান গো খাইতে দিমু, ওরা এখন ভাত খাইব। মোর জানলাটা দেখে আবার কেউ কইেন না যে ময়লা, ওখানে ওটি ময়লা না, ওটি দরকারি জিনিস মোর পোলার। মোর সব মাঝে পোলা হইলো সব জমায় জমায় থুইয়া দেয়, মুই পরিষ্কার করে হালাইয়া দেই, ও আবার জমায় থুইয়া দেয়। যাক, মোর ব্লগটা এই পর্যন্তই। আমেরা দেখা মোর ব্লগটা একটু সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়েন, আর মোর লেগে সবাই দোয়া করেন। আল্লাহ হাফেজ।